Hello student, high Madrasah Madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সুবিধার্থে পর্ষদ দেওয়া টেস্ট পেপারের আজকে আমরা লাস্ট সেট পনেরো নম্বর সেট, তার সঙ্গে আমরা ষোলো নম্বর সেটের বাংলার পর্ষদ দেওয়া টেস্ট পেপারের দু হাজার ছাব্বিশ মাধ্যমিক হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের আমরা পনেরো ষোলো এই সেটটা করে আমাদের বাংলা পুরো সেট কমপ্লিট কিন্তু হয়ে যাবে। তো যারা আমি ইতিহাস হাই মাদ্রাসা পর্ষদ দেওয়া টেস্ট পেপারের সমস্ত কমপ্লিট করেছি, তার সঙ্গে ভূগোলের কমপ্লিট করেছি, বাংলার আজকে কমপ্লিট হয়ে যাবে। যারা এখনও ইতিহাস ভূগোল বাংলা যারা এখনও সবটা দেখোনি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু দেখে নাও। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ছিচল্লিশ নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর সেটের আমরা বিভাগ কয়ের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো এক ঝলকে দেখে নেব। তো প্রথমে বিভাগ কয়ের সতেরোটি এমসিকিউ প্রশ্নের উত্তর দেখব। প্রথম প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? এটা হবে সন্ধ্যাতারা জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে। তোরা অদল বদল করেছিস হুম বলেছিল একটি ছেলে, অর্থাৎ অদল বদল গল্পে যে ছেলের দল ছিল ওই ছেলের দলের মধ্যে একটি ছেলে কিন্তু বলেছিল। নদের চাঁদকে দিয়া নদের চাঁদকে পিসিয়া দিয়া চলিয়া গেল, সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার, নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে। সবগুলো দেখবে ভালো কিন্তু, কারণ কোথাও কোথাও আপ দেওয়া আছে। সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। এলো ওরা, কি নিয়ে ওরা এলো? লোহার হাতকড়ি নিয়ে, আফ্রিকা। এবার চার নম্বর প্রশ্ন, বজ্রগানে ঝড় তুফানে কি রণিয়ে ওঠে? হরেসার কাঁদন, প্রলয় উল্লাস থেকে নেওয়া হয়েছে। গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? কোকিল। এটা নেওয়া হয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায়। অনেক ধরে ধরে টাইপরাইটার লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন অন্নদাশঙ্কর রায়, হারিয়ে যাওয়া কালী কলম। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম, বাংলা ভাষা বিজ্ঞান। উনিশ শতকে বারো আনায় কত অক্ষর লেখানো যেত? বত্রিশ হাজার। এবারে আমরা ব্যাকরণ প্রশ্নের উত্তর দেখে নেব। তোমাদের জানাই হাই মাদ্রাসা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক প্রিপারেশান করানোর জন্য number one study plan YouTube channel হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেল। যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা ক্লাসটা দেখে উপকার পাচ্ছ তারা প্রত্যেকে একটা করে লাইক দিয়ে উৎসাহিত করে দিও, অথবা প্রেজেন্টটা করে যেও লাইক দিয়ে। বাংলা ভাষায় তির্যক বিভক্তি, দেখো ব্যাকরণে তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি চিহ্ন কার একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে। যেমন এ তে এতে, এগুলো সব থেকে বেশি বিভক্তি হয়। এ তে এতে, এগুলো হচ্ছে সব থেকে তির্যক বিভক্তি। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এখানে বলছে নিম্নলিখিত পদটি, দেখো এখানে ক্রিয়ার সঙ্গে কর্তার বা নাম পদের কিন্তু ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই, তাই এটা অকারক। অকারকের কোন পদ যদি বলতে হয় তাহলে এটা হবে সম্বন্ধ পদ। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। যেগুলো আমি গোল করে রেখেছি না, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে দেখবে তোমরা। কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, নিম্নলিখিত পদটি কোন সমাস? এরকম লাইন দিবে, আর যদি নামের ক্ষেত্রে দাগ দেওয়া থাকে তাহলে তোমরা চোখ বন্ধ করে কিন্তু তৎপুরুষ সমাস করবে। এবারে আমরা দেখব ব্যাকরণের চোদ্দ নম্বর প্রশ্ন, গঠনগতভাবে বাংলা বাক্য হলো, এটা হবে S O V, subject object verb, বাংলায় এভাবে কিন্তু বসে। এবারে আমরা পনেরো নম্বর প্রশ্নের উত্তর দেখব। হাই, এই যে বিস্ময়কর চিহ্ন, তোমার এমন দশা কে করলে, এটি কি ধরনের বাক্য? তাহলে বাবু বিস্ময়কর চিহ্ন আছে না বাবু, তাহলে কি বিস্ময় সূচক বাক্য, আর দেখার প্রয়োজনই নাই। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভাব বাজছে, শঙ্খ বাজে, শাঁখ বাজে, বাঁশি বাজে, এগুলো কি কর্মকর্তা রূপে কাজ করে, তাই না? এখানে কর্তা নেই, তাই এগুলো হবে কর্মকর্তৃবাচ্য। যা গোল দেখছো খুব ইম্পর্টেন্ট, এই যেগুলো গোল যা আমি করে রেখি খুব ইম্পর্টেন্ট। পনেরো নম্বর সেট এখানে শেষ হলো। এবারে আমরা লাস্ট সেট অর্থাৎ ষোলো নম্বর সেটের আমরা প্রশ্নের উত্তর দেখব। তোমাদের আবার জানাই, হাই মাদ্রাসা প্রিপারেশান করানোর জন্য number one online platform YouTube channel Akbar Sir Class. যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা ক্লাসটা দেখে উপকার পাচ্ছ প্রত্যেককে একটা করে লাইক দিয়ে উৎসাহিত করবে। তো আমরা দেখব একান্ন পৃষ্ঠার ষোলো নম্বর সেটের প্রশ্নের আমরা উত্তর দেখে নেব। প্রথমে বিভাগ ক এর এমসিকিউ প্রশ্নের উত্তর কি প্রশ্ন হচ্ছে, চায়ের টেবিলে ওঠে কথাটা কখন? বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। টেক্সট ভালো করে পড়তে হবে। কোথা থেকে নেওয়া হয়েছে? জ্ঞানচক্ষু। জগদীশ বাবুর সম্পত্তির পরিমাণ এগারো লক্ষ টাকা। বহুরূপী। ফাতুয়া জারি করে দিল। ফাতুয়া শব্দের অর্থ কি? রায়, শেষ কথা, অদল বদল। ডুবেছিল ধ্যানে, কতদিন ধ্যানে ডুবেছিল? হাজার বছর ধরে। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? অসুখী একজন। তুমি যদি টপিকগুলো যদি না বলতে পারো না, তাহলে তোমার বেসিক ক্লিয়ার নেই, তোমার কিন্তু এমসিকিউ করার ক্ষেত্রে ভুল হওয়ার চান্স কিন্তু অনেকটাই থাকবে। আর তোমাদের জানিয়ে রাখি, এমসিকিউ কখনো টুক্কা মারতে যাবে না, আইডিয়াতে করতে যাবে না, তাহলে কিন্তু সবগুলোই ভুল হবে। তারপরে দেখো, বৃষ্টি ধুয়ে দিয়েছিল পায়ের দাগ, অসুখী একজন।
কে বধিল কবে প্রিয়ানুজে? প্রিয়ানুজ হলো অর্থাৎ ইন্দ্রজিতের ভাই, নাম কি? বীরবাহু। ইন্দ্রজিৎ মা তাকে বলছে, মা তুমি বলো কে বধিল, কে মারলো, কবে, কখন? প্রিয়ানুজে, আমার ভাইকে। প্রিয়ানুজ হলো ইন্দ্রজিতের ভাই বীরবাহু। পরবর্তী প্রশ্ন, সুমেরীয়ন বা ফিনিশিয়ানরা লিখত। শ্রীপান্থ বলেছিল যদি আমি আমার জন্ম যদি সুমের সুমেরিয়ান বা ফিনিশীয়তে যদি হতো তাহলে লেখক কোথা থেকে লেখার জন্য নিয়ে আসতো, কি নিয়ে আসতো? নল খাগড়া নিয়ে আসতো সুমেরিয়ান বা ফিনিশীয় থেকে। পপুলার সায়েন্স লেখা সুসাধ্য কাদের জন্য? ইউরোপ আমেরিকার মানুষদের ক্ষেত্রে, তারা পপুলার ভাষায় কিন্তু সায়েন্স লিখতে পারে। চার খণ্ড, আচ্ছা এটা হারিয়ে যাওয়া কালিকলম থেকে আর এটা বাংলা ভাষা বিজ্ঞান থেকে। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সাত টাকা। খুব ইম্পর্টেন্ট। তোমাদের আবার জানিয়ে রাখি, হাই মাদ্রাসা প্রিপারেশান করানোর জন্য মাধ্যমিক নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেল, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা ক্লাসটা দেখে উপকার পাচ্ছ অবশ্যই একটা করে লাইক দিয়ে উৎসাহিত করে যাবে, আর প্রেজেন্টটা অবশ্যই করে যাবে, কারণ হাই মাদ্রাসাকে ভালোবেসে তোমরাই হাই মাদ্রাসার উন্নতি করাতে পারবে এবং হাই মাদ্রাসাকে তোমরাও স্কুল বোর্ড অনুসারে তোমরাও কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবে। যারা যারা হাই মাদ্রাসাকে ভালোবাসো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে উৎসাহিত করবে। পরবর্তী অনুসর্গের আর এক নাম, দেখো অনুসর্গের দুটো নাম, একটা হচ্ছে পরসর্গ পরসর্গ আর একটা হচ্ছে কর্ম প্রবচনীয়। তাহলে এখানে সেটা আছে কর্ম প্রবচনীয়, খুব ইম্পর্টেন্ট। এই যে দাগ দেওয়া আছে, যেগুলো গোল দাগ দেওয়া আছে না, খুব ইম্পর্টেন্ট। শিক্ষক ছাত্রটিকে গান শেখাচ্ছেন, এখানে শিক্ষক হলো, শিক্ষক ছাত্রকে গান শেখাচ্ছেন, নিজে শিখছে না। অর্থাৎ যে কর্তা নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজ করে তাহলে তাকে কি বলে? প্রযোজক কর্তা। মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, শিক্ষক ছাত্রকে গান শেখাচ্ছেন, তাহলে শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা। পূর্বপদ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে, খুব ইম্পর্টেন্ট। কনক বলয় কোন সমাসের উদাহরণ? মধ্য পদলোপী কর্মধারয় সমাস, ইম্পর্টেন্ট। যারা পড়াশোনা করে তারা পরীক্ষায় ভালো ফল করে। যারা তারা বাবু, যারা তারা কি কোন বাক্য? জটিল বাক্য। যে বাক্যে যে সে যারা তারা যাহারা তাহারা থাকলে জটিল বাক্য, যে বাক্যে এবং কমা চিহ্ন থাকবে সেটা হবে যৌগিক বাক্য, কোনো বাক্যে এগুলো কিছু নেই, সরল বাক্য। এবারে আমরা পনেরো নম্বর প্রশ্নের উত্তর দেখে নেব।
রাত্রে সূর্যের আলোয় পথঘাট স্পষ্ট হয়ে উঠল, এ বাক্যে জানে। দেখো রাত্রে কখন কি সূর্য ওঠে, কখনোই সূর্য ওঠে না, তাহলে এখানে যোগ্যতা মানানসই হয় না, যোগ্যতা। বাঁশি বাজে, একটু আগে বললাম বাঁশি বাজে কর্মকর্তা রূপে কাজ করছে, কি এটি কোন বাচ্য? কর্মকর্তৃবাচ্য। বাঁশি বাজে, শঙ্খ বাজে, শাঁখ বাজে, এগুলো হচ্ছে কর্মকর্তৃবাচ্য। পরবর্তী হ ধাতুজ ক্রিয়া বসে কোন বাচ্যে? কর্মবাচ্য হয় আবার ভাববাচ্যে হয়, তাহলে এখানে আমি বলবো কর্মবাচ্যে, এটাই ঠিক করো তোমরা। তো ছাত্রছাত্রী তোমাদের বলেই আমার বাংলার সমস্ত সেট কমপ্লিট হয়ে গেল। তোমরা ভালোবেসে অবশ্যই একটা করে লাইক দিও, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যারা পড়াশোনার দিক দিয়ে পিছিয়ে রয়েছো তোমরা সব থেকে বেশি সময়টা দাও আর টেস্ট পেপারটা ভালো করে প্র্যাকটিস করো আর ব্রডগুলো রিভিশন করো। সময় খুব কম, তোমরা পড়তে থাকো, পড়াশোনা ব্যতীত কিচ্ছু নেই। তুমি যতই জানো তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া রিভিশন ছাড়া কোনো গল্প নেই। তোমাকে অবশ্যই কিন্তু প্র্যাকটিস রিভিশন অবশ্যই করতে হবে।